ওই অত কালকেও তো পারে এখনো তো আমার মৃত্যু হইতে পারে তাইলে এরকম এই দাজ্জাল মহিলার উপরে দুইটা কথা থুতু দিয়া যদি মারা যায় কি এমন হবে হাজার হাজার মানুষ ভালোবাসবে এই কুত্তা বিলাইরা ভালো না বাসুক ঠিক এই মহিলা আজ আসনা মানে 24 ঘন্টার মাঝে ক্ষমতা ছাড়তে পারে আমেরিকা সরকার কিন্তু তিলে তিলে আমাদের দেশটা শেষ করে দিব আমরা কি এই খুনি হাসিনার জন্য আমাদের দেশটা শেষ করতে চাই নাকি আপনি সুস্থ নির্বাচন দিবেন দেওয়ার পর যদি আপনি আবার ক্ষমতা যান আমাদের আপত্তি আর না হয় জনগণ আপনার কাপড়টাও রাখবে না শেয়ার শেয়ার কোথা থেকে পাইবেন আপনি কাপড় ধরে একটা এনে নামাইব জনগণ মাত্র আর কিছু মানে অল্প দিনের অপেক্ষা মানুষ এখন ধৈর্য হারাই লেছে ধৈর্য আর নাই ভাই সঠিকভাবে একটা কথা বলা যায় না রে ভাই ভাই এই দোকান ফাটে একটা কথা বলে এই কথা বলবি না এই সাধারণ জনগণ বলে বাতিটা থাক বাদ দাও কেন আমরা এত ভয় পাবো কেন পুলিশ আমাদের টাকায় পুলিশ এত কিছু করতেছে সরকার আমাদের টাকায় বিলাসিতা করে এই কাউয়াকাদের আমাদের টাকা চিকিৎসা করে এই কাউয়াকাদের এই খুনী হাসি না ওরা যে এরকম করতেছে ওরা আমাদের টাকা খাইয়া তাহলে বিচার আজ না হয় কাল হবেই হবে সত্যের জয় হবে ফেরা উন্নয়ন কিন্তু এত ক্ষমতা দেখায় কি হয়েছে পতন হয়েছে না আর এত একটা হাতে একটা হাসি না একটা সাধারণ অর্থ হবে ভাই মাত্র পনেরো বছর বলছেন দেখেন না সামনে দেখেন কি হয় দেখেন চুরি কইরা দোষ কইরা মিথ্যাবাদী চুরি ডাকাতি করে বেশিক্ষণ আপনি সম্মান নিয়ে বাঁচা থাকতে পারবেন না আমাদের দেশের জনগণ আমরা ভিতু আমরা যদি ভিতু না হইতাম সবাই রাজপথে নামি দলবল নির্বিশেষে রাজপথে নামি একদিনে উনি নামতে বাধ্য হবে একদিনে কিন্তু আমরা জনগণ কি করি জানেন আমার কি আমার কি আরে বেটা তোর কি তুই ফুলকপি বাতাকপি এখনো কাছে আশি টাকা কেজি দেশ কফি তুই তেলের বয়ে খাস নাই দশ টাকা দিয়ে মাগনা নিল তুই বিশ টাকা দা খাস তোর কি মানি নিজের দেশের মায়া কইরা নিজের দেশের মায়া কইরা রাজপথে আসতো নিজের দেশের মায়া কইরা কোনো দলবল নির্বিশেষে দেশের ভালোবাসায় রাজপথে আসতে হবে আইসা দেশের জন্য লড়াই করতে হবে রাজপথে ঠিক আছে ভাই আপনারা এই কথাগুলা প্রচার করবেন কিনা আমি জানি না ঠিক আছে যদি সমস্যা হয় আমার হবে আমার ভাই পিছুটার নাই আমি হয়তো কি হইব হয়তো একটা গুল্লি নাইলে ময়রা দাম এরপরে আর কি হয় মিয়া কালকেও অত মরতে পারি এখনো তো আমার মৃত্যু হইতে পারে তাইলে এরকম এই দজ্জাল মহিলার উপরে দুইটা কথা থুতু দিয়া যদি মারা যায় কি এমন হবে হাজার হাজার মানুষ ভালোবাসবে এই কুত্তা বিলাইরা ভালো না বাসক এই মহিলা আজ আস না মানে চব্বিশ ঘন্টার মাঝে ক্ষমতা ছাড়তে পারে যদি আমরা জনগণ এক হই আমরা জনগণ ভালো না ভাই আমরা আমি বলি যে সাধারণ জনগণ যারা দলবল নির্বিশেষে আপনারা এই পদের আশায় উমুক উমুক নেতা হওয়ার আশায় কোনো কিছুর আশায় বাড়িতে বসে থাকবেন না রাগ অভিমান করবেন না আপনারা রাষ্ট্রপথে আসবেন রাজপথে আইসা দেশের জন্য দেশের মায়া কইরা এই দেশটা আমাদের আমেরিকা সরকার কিন্তু তিলে তিলে আমাদের দেশটা শেষ করে দিব আমরা কি এই খুনি আসিনার জন্য আমাদের দেশটা শেষ করতে চাই নাকি আমাদের অর্থনীতি এত দুর্বল করছে এই মহিলা আমাদের দেশটা শেষ করে দিব হয়তো মরবো আমাদের নিয়ে মারবে আমাদের কেন মারবে ওরা তো আমাদের মারার অধিকার নেই আমাদের মারার অধিকার নেই তো ভাই ভালো থাকবেন দেশের জন্য দোয়া করবেন দেশের ভালোবাসা থাকলে সঠিক সত্য কথাগুলো প্রচার করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম